হযরত আবু বকর বলেন, ভাই ওমর, তোমার পিছনের জীবনের গুনাহ আমি আবু বকরের চেয়ে বেশি। ঈমান আনার আগে তোমার দ্বারা অনেক অন্যায় হয়েছে, অনেক অপরাধ হয়েছে। এ ওমর, তোমার পিছনের জীবনের গুনাহ অনেক বেশি আমি আবু বকরের চেয়ে, ঠিক না? বলে হ্যাঁ। কিন্তু আল্লাহ তো বলেছেন ঈমান আনার পর তওবার বিনিময়ে আল্লাহ পাক পিছনের গুনাহগুলিকে আল্লাহ নেকি দ্বারা বদলায় দেয়। তো আল্লাহ যদি নেকি দ্বারা তোমার গুনাহগুলিকে বদলায়, তাহলে তো আমার মনে হয় তোমার জীবনের নেকি আমি আবু বকরের চেয়ে বেশি হয়ে গেল। কথাটা আপনাদের বুঝে আসছে? এমনি হযরত ওমর বলে, ভাই আবু বকর, আমি এত কিছু বুঝি না, আমি সোজা সরল মানুষ, এত পেশগুজ বুঝি না। তুমি যদি বলো আমার জীবনের নেকি তোমার জীবনের নেকির চেয়ে বেশি, তাহলে আমি ওমর তোমাকে বলতেছি শোনো, আমি ওমরের জীবনের সমস্ত নেকি তুমি লইয়া যাও, বিনিময়ে আমাকে তোমার জীবনের এক রাতের নেকি দিয়া দাও। তোমার জীবনের নেকি আমারে দেওয়া লাগবে না, আমি ওমরের জীবনের সব নেকি তুমি নেও, আর তুমি আবু বকরের জীবনের এক রাতের নেকি আমারে দাও। সুবহানাল্লাহ, জোরে কোন। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, যেই মাত্র হযরত ওমর এই প্রস্তাব দিলেন, এমনি আবু বকর সিদ্দিক বলেন, ভাই ওমর, সেটা কোন রাতের কথা বলছো? হযরত ওমর বলেন, ভাই আবু বকর, এটা হলো ওই রাত যেই রাতে তুমি আমার মায়ার নবীকে নিয়ে হিজরত করেছিলা। এটা ওই রাত যেই রাতের অপেক্ষার জন্য তুমি চল্লিশটা রাত তুমি ঘুমাও নাই, দরজার কিনারায় কান লাগায় লাগায় দাঁড়ায় দাঁড়ায় আমার মায়ার নবীর জন্য তুমি অপেক্ষায় ছিলা রে। কখন জানি আমার নবী আয়েশা আমাকে ডাক দেয়, কখন জানি নবী আয়েশা আমাকে বলে, আবু বকর, হিজরতের সময় হয়ে গেছে, চলো। এতটুকু আওয়াজ শোনার জন্য এক রাত দুই রাত নয়, চল্লিশটা রাত তুমি ঘুমাও নাই। এরপরে সেই রাত আসলো তো নবী তোমাকে ডাক দিলেন, তুমি নবীকে নিয়ে রওনা দিলে, হাঁটতেছো, গারে সুরের মধ্যে তোমরা উঠবা। সেই পাহাড়, এই পাহাড়, এত উঁচু পাহাড়, এত উঁচু পাহাড়, যারা হজে গেছেন গারে সুর, যেই গারের ভিতরে, যেই গর্তের ভিতরে আমার নবী তিন দিন তিন রাত লুকায়িত ছিলেন, পায়ে হেঁটে বৃদ্ধ মানুষ উঠতে পারে না, আমাদের মতো জোয়ান মানুষগুলি পর্যন্ত ক্লান্ত হয়ে যায়। এত উঁচা, এত উঁচা ওই পাহাড়ের কিনারে যায় তুমি বলেছিলে, নবী গো, পাহাড় বেয়ে বেয়ে উঠতে আপনার কষ্ট হবে, আমি আবু বকরের পিঠে আপনি উঠেন, আর রহমতের নবীর পিঠে লইয়া তুমি পাহাড় বায়া বায়া উঠছিলা। ও ভাই আবু বকর, এটা ওই রাত যেই রাতে তুমি গারে সুরের ওই গর্তের গুড়ায়, গর্তের কিনারায় যে মায়ার নবীকে নিজের পিঠ থেকে নামায়া বলেছিলে, মায়ার নবী গো, একটু আপনি দয়া করে এখানে দাঁড়ান, আমি একটু গর্তের ভিতরে ঢুকি, এরপরে দেখে আসি গর্তের ভিতরটা নিরাপদ কি না। যদি গর্তের ভিতরটা নিরাপদ না হয়, যদি কোনো হিংস্র জীবজন্তু থাকে, আমি আবু বকরের ক্ষতি হয়ে যাক হয়ে যাক, এতে উম্মতের এত ক্ষতি হবে না। কিন্তু যদি নবী গো আপনি আগে ঢোকেন আর যদি আপনার কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে উম্মত কোনো দিন ক্ষতি পূরণ করতে পারবে না। ওই দিন আমার নবীকে তুমি গর্তের কিনারায় রাইখা নিজে তুমি আগে গর্তের ভিতরে ঢুকছিলা, ঢুকে নিজের পাগড়ির কাপড় দিয়া দিয়া সবগুলি গর্তের মুখ তুমি বন্ধ করেছ। যেই যেই গর্ত থেকে সাপ বের হইয়া ক্ষতি করার সম্ভাবনা, সবগুলি গর্তের মুখ তুমি কাপড় দিয়ে বন্ধ করেছ। একটা গর্তের মুখ বন্ধ করার মতো কাপড় সেদিন তোমার কাছে ছিল না, নিজের পা দিয়ে তুমি গর্তটা আটকায় রাখছো। এরপরে আমার নবীর ভিতরে ঢুকাইছো। ও আবু বকর, ওই দিন তুমি ছিলা বেশি ক্লান্ত, চল্লিশটা রাত তুমি ঘুমাও নাই, আবার পাহাড় বেয়ে বেয়ে তুমি উঠছো, নবীর পিঠের মধ্যে নিয়ে উঠছো। ঘুমানোর প্রয়োজন ছিল তোমার, ঘুমের দরকারটা ছিল তোমার, কিন্তু তুমি ঘুমাও নাই। ওই গুহায় ঢুইকা আমার মায়ার নবীর নিজের উরুতে ঘুম পাড়াইছ। যেই গর্তের মুখটা নিজের পা দিয়ে আটকায় রাখছো, ওই গর্তের ভিতরেই ছিল বিষাক্ত একটা সাপ। সাপটা বের হয়ে তোমার পায়ে দংশন করলো। বিষাক্ত সাপের বিষের যন্ত্রণা তুমি ছটফট ছটফট করো, কিন্তু কলিজা তোমার ছটফট করলো, বডি তুমি নাড়াও নাই, কারণ বডি নাড়াইলে আমার মায়ার নবীর ঘুম ভেঙ্গে যাবে।
যদি তোমার বডিটা না রে, বডিটা নড়ে, তাহলে আমার রহমতের নবীর ঘুম ভেঙে যাবে। এজন্য তুমি বডিটা নাড়াও নাই। চোখ থেকে টপ টপ করে পানি পড়ছিল, বিষাক্ত সাপের বিষের যন্ত্রণায় চোখ থেকে টপ টপ করে পানি পড়ছিল। হঠাৎ করে একটা ফোঁটা পানি আমার মায়ার নবীর পবিত্র গালে পড়ে গেল। এরপরে মায়ার নবী ঘুম ভেঙে গেল। নবীজি পবিত্র মুখের লব লাগায় দিলেন, বিষাক্ত সাপের বিষ পানি হয়ে গেল। ও আবু বকর, আমি ওমরের জীবনের সব নেকি তোমাকে দিয়া দিলাম রে, বিনিময়ে আমাকে শুধু ওই রাতের নেকিটা দিয়া দাও। सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। একটু জোরে সুরে বলি আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। সিদ্দিক আকবর বলে, ভাই ওমর, এক রাতের নেকি যদি তুমি চাও, আমার তো একটু জানা প্রয়োজন, ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে। চলো দুনু ভাই মায়ার নবীর কাছে যাই, আল্লাহর নবীকে জিজ্ঞেস করব ওই রাতে আমি আবু বকরের কি পরিমাণ নেকি হয়েছে। দুজন আল্লাহ নবীর কাছে হাজির। মায়ার নবী দয়ার নবী বলতেছেন, দুজন কি ব্যাপার, ঘটনা কি? সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের জীবনের নেকি বদলা বদলি করতে চাই, জীবনের নেকি পাল্টা পাল্টি করতে চাই। ওমর বলেছে গো নবী, ওমরের গোটা জীবনের নেকি আমাকে দিয়ে দিবি, বিনিময়ে আমি তাকে একটা রাতের নেকি দিয়ে দিব। ইয়া রাসূলুল্লাহ, ওই একটা রাতের নেকি আমি জানতে চাই কি পরিমাণ। নবী তখন বলেন, আবু বকর সেটা কোন রাত? সিদ্দিক আকবর বলে, নবী গো, এটা হলো হিজরতের রাত, হিজরতের রাত। এই কথা বলতে আমার আপনার নবী তখন বলেন, আবু বকর, বদলাবা কি বদলাবা না, পাল্টা পাল্টি করবা কি করবা না আমি জানি না, তবে যা জানতে চেয়েছো সেটা বলতে পারি, ওই রাতে তোমার নেকি কি পরিমাণ হয়েছে, তবে পাল্টা পাল্টি করবা কি করবা না সেটা তোমাদের বিষয়। কারণ নবী কার কথা বলবেন? যদি বলেন পাল্টাও, যদি বলেন পাল্টাও না, দুজনই তো মায়ার নবীর শ্বশুর, দুজনই হলো আল্লাহর নবীর শ্বশুর। একজন নবীর ডান হাত, আরেকজন নবীর বাম হাত। কাকে নবী খুশি করবেন, কাকে নবী বেজার করবেন? এজন্য নবী কয় আমি বলবো না, বলবো না, পাল্টা পাল্টি করো অথবা করো না, কিন্তু আমি বলতে চাই আবু বকর, গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় আর তোমার এক রাতের নেকি এক পাল্লায় রাখা হয়, তোমার এক রাতের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা বন্ধুরা, সিদ্দিক আকবর ভাব বলেন, ভাই উমর, কি শুনলাম, আমি পাল্টা পাল্টি করবো না, করলে তো ঠক। এজন্য প্রতিযোগিতা হবে আপনাদের আমাদের ভিতরে, দুনিয়া নিয়া নয় আখিরাত লইয়া। একজন মসজিদে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি দুই ওয়াক্ত পড়ি না, আমিও পাঁচ ওয়াক্ত পড়ব। সে যদি তিন ওয়াক্ত পড়ে আমি চার ওয়াক্ত পড়ব। সে যদি তাহাজ্জুদ পড়ে দুই রাকাত, আমি পড়ব চার রাকাত। সে যদি আল্লাহর রাস্তায় দান করে দশ টাকা, আমি করব বিশ টাকা। সে যদি জিকির করে এক ঘন্টা, আমি করব দুই ঘন্টা। ঠিক না? প্রতিযোগিতা হবে আখিরাতের লাইনে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামা ওয়া আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কয় প্রতিযোগিতা হবে আমলের লাইনে, প্রতিযোগিতা হবে আখিরাতের লাইনে। কারণ আখিরাতের জীবন হলো সফল জীবন। দুনিয়ার জীবনের নাম সফলতা নয়, দুনিয়াতে কোনো কিছু পাওয়ার নাম সফলতা নয়, চেয়ারম্যানই এর নামও সফলতা নয়, মেম্বারি এর নাম সফলতা নয়, এমপি মিনিস্টার হওয়াও সফলতা নয়, প্রাইম মিনিস্টার হওয়ার নামও সফলতা নয়। সফলতা হলো আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জান্নাত যে পায়া গেল সেই হলো তোমাদের মধ্যে সফল।